প্রিয় ভাই বোনেরা, আপনারা বিভিন্ন সময়ে রাজহাঁসের বাচ্চা খোঁজাখুঁজি করছেন, সে সকল ভাই বোনদেরকে বলবো আজকে রাজহাঁসের বাচ্চাদের রেট এবং দাম কত যাচ্ছে, চব্বিশ সালের নতুন দাম এবং নতুন রেট কত যাচ্ছে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আপনার লাস্ট পর্যায়ে রাজহাঁসের বাচ্চার পাইকারি দাম কত যাচ্ছে এবং রেট কত কমলো সেটা জেনে নিন। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা বাসা বাড়িতে রাজহাঁসের বাচ্চা লালন পালন করতে চান অথবা যারা খামার করতে চান এবং বিভিন্ন সময় ফোন কলের মাধ্যমে আমাদেরকে জানতে চেয়েছিলেন যে ভাই রাজহাঁসের বাচ্চা কখন পাওয়া যাবে, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে রাজহাঁস সহ সকল ধরনের হাঁসের বাচ্চা অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন। শীতের সময়ে যেখানে সকল হ্যাচারিগুলা বন্ধ হয়ে গেছে সেখানে আমাদের হ্যাচারি থেকে ব্যাপক আকারে রাজহাঁস উৎপাদন হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা বাসা বাড়িতে বসে সম্পূর্ণ আমাদের নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্নে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস পর্যন্ত হোম ডেলিভারি করে থাকি এবং সর্বোচ্চ পর্যন্ত আপনারা যে কয় পিস নিয়ে পারেন। তাই যে সকল ভাই বোনেরা ছয় থেকে সাত কেজি ওজন অরিজিনাল হাইব্রিড জাতের রাজহাঁসের বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা আপনাদের পছন্দের এ গ্রেডের বড় বড় সাত দিন ব্লুডিং করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা সম্পূর্ণ ঝামেলামুক্ত রাজহাঁসের বাচ্চাগুলি আপনাদের বাসাবাড়িতে পৌঁছে দিচ্ছি এবং আপনাদের লালন পালনের সকল ধরনের সুবিধা অসুবিধা সম্পূর্ণভাবে পরামর্শ দিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, কীভাবে লালন পালন করবেন, কীভাবে একটি বাচ্চাও মারা যাবে না এবং ছয় থেকে সাত কেজি ওজন হবে সম্পূর্ণ সাধারণ এবং ন্যাচারাল খাবার খাওয়ালে সম্পূর্ণ বাঁধাকপি, ঘাস এবং আরও বিভিন্ন ধরনের ন্যাচারাল খাবার খাওয়াতে পারবেন আপনারা।